বিশ্বজুড়ে সবার মুখে অভয়া আর তিলোত্তমা, ভবিষ্যতের ইতিহাসও করবে না কো তোদের ক্ষমা। নৈরাজ্য ও অরাজকতার পাশাপাশি ঘটে যাওয়া এই পাশবিক অত্যাচারের বিরুদ্ধে আজ আমরা সবাই আওয়াজ তুলেছি। বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষেরা একজোট হয়ে আওয়াজ তুলেছে এবং প্রতিবাদের ঝড় উঠেছে বিশ্বজুড়ে। 8ই সেপ্টেম্বর রবিবার তিলোত্তমার সাথে ঘটে যাওয়া অমানবিক অত্যাচারের বিরুদ্ধে আজ আমরা সবাই একজোট হয়ে প্রতিবাদ মিছিলে নেমেছি ম্যানচেস্টারে। প্রার্থনা করি তিলোত্তমা যেন খুব তাড়াতাড়ি তার বিচার পায়, এরকম পাপ এবং পাপীদের বিনাশ হয় যেন চিরতরে। আশা করি আমাদের প্রতিবাদী কণ্ঠ পৌঁছে যাবে সেই প্রত্যেকটা মানুষের কাছে যারা সুবিচার পাইয়ে দেবে তিলোত্তমাকে।
রক্ত মাখা চরণ তলে একলা চলো রে, তবে
ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে। শান্তির বাড়ি পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, শুষ্ক হৃদয় লয়ে আছে দাঁড়াই, ঊর্ধ্ব মুখে নর নারী, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ, না থাকে অন্ধকার, না থাকে মোহ পাপ, না থাকে শোক পরিতাপ। হৃদয় বিমল হোক, প্রাণ সবল হোক, বিঘ্ন দাও অপসারি। পরিশোধরা মাঝে শান্তির বাড়ি, পরিশোধরা মাঝে শান্তির বাড়ি। কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? কেন এ হিংসা দ্বেষ, কেন এ ছদ্মবেশ, কেন এ মান অভিমান? বিতর বিতর প্রেম পাষাণ হৃদয়ে জয় জয় হোক তোমারি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি, বরিশধরা মাঝে শান্তির বাড়ি।
প্রার্থনা করি মানবজাতির মননের প্রতিশোধ স্পৃহা কমে প্রেম, শান্তি ও নির্মলতা বিরাজ করবে এই পৃথিবীতে।
আর কবে?